প্রিয় ফুলবাড়িবাসী, এই ফুলবাড়ি প্রতিরোধ এবং দ্রোহের প্রতীক। আমরা ফুলবাড়ির কথা শুনেছি, ফুলবাড়ির শ্রমিকেরা কিভাবে আন্দোলন করেছিল, কিভাবে নিজেদের অধিকারের পক্ষে কথা বলেছিল। সবাই একসাথে স্লোগান দিতে পারবেন তো? আমাদের পার্টির নামে স্লোগান হবে। ফুলবাড়িতে কোনো পার্টি আছে? গণ অভ্যুত্থানের কোনো পার্টি আছে? দিনাজপুরে কোনো পার্টি আছে? মুখে বলি, সারা দেশে, ফুলবাড়িয়ায়, দিনাজপুরে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, সারা দেশে, রাজপথে, সংসদে, সংগ্রামে, আগামীতে সবাই বলো, ডাইনে বলো, বায়ে বলো, পিছন থেকে সারা শহর। যেহেতু সারা দেশের প্রত্যেকটি জেলাতেই আমাদের এই পদযাত্রা যাচ্ছে, আজকে হয়তো আমরা খুব অল্প সময়ের জন্য আপনাদের কাছে এসেছি, কিন্তু ইনশাল্লাহ একদিন আমরা অনেক বেশি সময় নিয়ে আরো বিশাল জনসংখ্যক মানুষ নিয়ে আপনাদের এই ফুলবাড়িতে NCP আসবে। আপনাদের এলাকার সন্তান, জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা আব্দুল আহাদ, যিনি পেশায় একজন ডাক্তার, মানুষের সেবা করাই যার কাজ, তিনি এখন তার পেশা জীবনের বাইরে রাজনীতিতে এসে জনগণের সেবা করতে চান। আপনারা তাকে সেই সুযোগ করে দিবেন। জাতীয় নাগরিক পার্টি NCP তরুণদেরকে সামনে আনছে, গণ অভ্যুত্থানের নেতৃত্বকে সামনে আনছে, যারা জনগণের জন্য কাজ করতে চায় সেই সকল মানুষদেরকে সামনে আনছে। গত পঞ্চাশ বছরে আমরা দেখেছি দল এসেছে, দল গিয়েছে, কিন্তু মানুষের জীবনের মান উন্নয়ন, রাষ্ট্রের মৌলিক সংস্কার, এই কোনো কাজই আসলে সম্পূর্ণভাবে হয়নি। আমরা চাই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ছাত্র তরুণ শ্রমিকরা রক্ত দিয়েছে, সেই রক্তের ঋণ আমাদেরকে শোধ করতে হবে একটি নতুন বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে। প্রিয় ফুলবাড়িবাসী, এই ফুলবাড়ি প্রতিরোধ এবং দ্রোহের প্রতীক। আমরা ফুলবাড়ির কথা শুনেছি, ফুলবাড়ির শ্রমিকেরা কিভাবে আন্দোলন করেছিল, কিভাবে নিজেদের অধিকারের পক্ষে কথা বলেছিল। আমরা আশা করব আমাদের যে সামনের নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াই, সেই লড়াইতে ফুলবাড়িবাসী একইভাবে প্রতিবাদের যেই ধারাবাহিকতা, যেই প্রতিবাদের তার দ্রোহ, সেই দ্রোহ একইভাবে বজায় থাকবে। প্রিয় ফুলবাড়িবাসী, আমরা আজকে দিনাজপুরে ছিলাম, সারা দিনাজপুরের বিষয় নিয়ে আমরা কথা বলেছি, দিনাজপুরের সকল সমস্যা এবং দিনাজপুরবাসীর জন্য জাতীয় নাগরিক পার্টির যেই প্রতিশ্রুতি সেটি আমরা দিয়েছি। এইখানে যে কৃষক ন্যায্য মূল্যে ফসল পায় না, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস দিয়ে আমাদের এই সমাজ ভরে গিয়েছে। গণ অভ্যুত্থানের আগে এক গ্রুপ চাঁদাবাজি করত, এখন আরেক গ্রুপ চাঁদাবাজি করতেছে। সিস্টেম একই রয়ে গেছে, খালি মানুষ পাল্টায় গেছে। আমরা বলছি গণ অভ্যুত্থানে যে মানুষ পাল্টাইলে হবে না, সিস্টেমটারও পাল্টাইতে হবে। ফলে সেই সিস্টেম পাল্টানোর লড়াই কিন্তু জাতীয় নাগরিক পার্টির লড়াই। আপনাদেরকে এই লড়াইয়ের সাথে থাকতে হবে। আমরা যে সকল ভয় সবকিছুকে তুচ্ছ করে রাজপথে নামছি, আমাদের সেই ভয়ের সংস্কৃতি যেটা ফ্যাসিস্ট আমলে ছিল সেটা যাতে নতুন করে চেপে বসতে না পারে। আপনারা এলাকা এলাকায় সংগঠিত হন, জাতীয় নাগরিক পার্টিকে শক্তিশালী করুন এবং যেটা হাসনাত আব্দুল্লাহ বললেন যে জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই বাংলাদেশের নতুন সংবিধানের ভিত্তি হবে এবং জুলাই ঘোষণাপত্রেই বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং শহীদদের মর্যাদার কথা থাকবে। এবং আগামী তেসরা আগস্ট আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, তেসরা আগস্ট শহীদ মিনারে আপনারা আসবেন। আমরা মানুষের মুক্তির সনদ, মুক্তির ইতিহাস এবং জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার ঘোষণাপত্র নিয়ে সরকারের সাথে লড়াই করব। আমাদের ঘোষণাপত্র আমরা আদায় করে নিব ইনশাল্লাহ। তেসরা আগস্ট আপনাদের সাথে শহীদ মিনারে দেখা হবে এবং আমরা আবারও বারবার ফিরে আসব এই ফুলবাড়ির মাটিতে। এবং আমরা না আসা পর্যন্ত আপনাদের এলাকার সন্তান আব্দুল আহাদ আপনাদের জন্য কাজ করবে, আপনাদের কথা শুনবে, আপনাদের সমস্যা সমাধানের রাজনীতি করবে। আমরা সর্বশেষ এনসিপির স্লোগান দিয়ে আজকে এখান থেকে বিদায় নিব। সবাই একসাথে স্লোগান দিতে পারবেন তো? আমাদের পার্টির নামে স্লোগান হবে। ফুলবাড়িতে কোনো পার্টি আছে? গণ অভ্যুত্থানের কোনো পার্টি আছে? দিনাজপুরে কোনো পার্টি আছে? আহাদ ভাইয়ের কোনো পার্টি আছে? কোন সেই পার্টি? সবাই বলো, ইয়ারো জোরে, হাতের তালি, মুখে বলি, সারা দেশে, ফুলবাড়িয়ায়, দিনাজপুরে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, সারা দেশে, রাজপথে, সংসদে, সংগ্রামে, আগামীতে সবাই বলো, ডাইনে বলো, বায়ে বলো, পিছন থেকে, সারা শহর, সারা দেশে, ফুলবাড়িয়া, ইনকেলাব ইনকেলাব, N C P N C P, আসসালামু আলাইকুম।